শৌচকর্ম সারতে গিয়ে জলে পড়ে নিখোঁজ এক স্কুল ছাত্র। সোমবার দুপুরে খাতড়ার পাপড়া ব্রিজ সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, নগরী গ্রামের বাসিন্দা স্কুল ছাত্র রিতেশ মহাপাত্র এদিন সাইকেলে চেপে খাতড়া শহরে টিউশনি পড়তে এসেছিল। পরে বাড়ি ফেরার পথে পাপড়া ব্রিজ সংলগ্ন সেচখালে শৌচকর্ম সারতে গিয়ে জলে পড়ে যায়। বিষয়টি স্থানীয়দের নজরে আসতে তারাই খাতড়া থানায় খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন খাতড়ার S D P Abhishek Yadav, I C Samit Bhattacharya, B D O Debjit Roy, panchayat সমিতির সভাপতি বিশ্বজিৎ বাগদি সহ অন্যান্যরা।
একটা বড় দুর্ঘটনা ঘটিয়েছে আমাদের জানা বা এখানে শুনলাম যে লগড়ির একটা ইলেভেনে পড়া ছেলে সাঁতার টাতার জানে নাই, পায়খানা বসে কেনেলে জলসেচ করতে আসার পরে সে হঠাৎ জলে পড়ে ডুবে যায়। কিন্তু এখন অবস্থা নিখোঁজ, বডি কোনো পাওয়া যায় নাই।
দিয়ে এখন কি অবস্থা?
সরকারি ব্যবস্থা নিয়েছে প্রশাসন, প্রশাসন থেকে সমস্ত উদ্যোগ নিয়েছে বডি খোঁজার। কেলেনে জল বন্ধ টন্ধ করা হয়েছে, এখন বডি খোঁজ চলছে, কারণ পা উদ্ধার করতে পারেনি বডিকে।
ঝাঁপিয়েছিল কেউ?
হ্যাঁ, ঝাঁপিয়েছিল একটা ছেলে, না লাগাল পায়নি, উদ্ধার করতে পারেনি।
দিয়ে লাগাল পায়নি তা? দিয়ে পুলিশ
পুলিশ এসছে, এসডিপি এসেছে, প্রশাসন থেকে যত রকম কর্ম করার সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে।
দিয়ে এখনও পাওয়া যায়নি বডি?
না, এখনও বডি পাওয়া যায়নি।
কোথায় বাড়ি ছেলেটা?
লংড়ি
কোন ক্লাসে পড়ে?
ইলেভেনে এই ঘন্টা দেড়েক আগে,
আপনার নাম?
মোটামুটি বারোটার দিকে হবে কেসটা।
আমরা শুনলাম যে এখানে একটা ছেলে পড়ে গেছে এই ক্যানেলে, ইলেভেন ওইরকম ইলেভেনে পড়ে, নগরীতে বাড়ি। তারপরে একজন ব্যক্তি চেষ্টা করেছিলেন সেই সময় উদ্ধার করার জন্যে, কিন্তু উনি পারেননি, ডুবে গেছে। এরপর ওই শুনে আমরা এখানে সবাই এসেছি। পুলিশ প্রশাসন এসছে, সিভিল ডিফেন্সের ছেলেরা জলে নেমে খোঁজাখুঁজির চেষ্টা করছে, কিন্তু আমরা চাইছি যে ইমিডিয়েট বাঁকুড়া থেকে বা যেখান থেকে আনা সম্ভব ডুবির এনে যত সম্ভব তাড়াতাড়ি সম্ভব উদ্ধার করার কাজ যাতে হয়। কারণ সিভিল ডিফেন্সের যে যে ছেলেরা তারা কেউ ট্রেন নয়, তারা জলে উপর থেকে ভেসে বেরিয়ে তো আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে? তাহলে উপযুক্ত যাতে ব্যবস্থা প্রশাসন নেয় তাড়াতাড়ি উদ্ধার করার জন্যে, তার জন্যে আমরা সবাই বলছি।
পুলিশের তরফে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের নিয়ে ওই সেচখালে তল্লাশি চালানো হচ্ছে। শেষ পাওয়া খবর পর্যন্ত নিখোঁজ ছাত্রের সন্ধান মেলেনি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.